বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম জোনের উদ্যোগে আয়োজিত দায়িত্বশীল সমাবেশ 2024 অনুষ্ঠিত। 12 সেপ্টেম্বর বৃহস্পতিবার চট্টগ্রাম নগরের সাফা আর্কেডে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম জোনের উদ্যোগে আয়োজিত দায়িত্বশীল সমাবেশ কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা মুহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম সরোয়ার। এই সময় প্রধান অতিথি বলেন, নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবে জামায়াত। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা মজলুম সংগঠনের প্রতি 5ই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে অবিশ্বাস্যভাবে এত দ্রুততম সময়ের মধ্যে আসমান থেকে আমাদের এই জমিনে করুণা করেছেন। তিনি দয়া করেছেন। এই করুণা শুধু জামায়াতে ইসলামীর প্রতি নয়, বাংলাদেশের গোটা 18 কোটি মানুষের প্রতি।
যে আমরা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ, কারণ এই 15-16 বছরের ফ্যাসিবাদী শাসনের অবসানের জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষ যে সংগ্রাম করেছে, আত্মত্যাগ করেছে, রক্ত ঝরিয়েছে, জেল, জুলুম, রিমান্ড, লুটপাট, গুম, খুন, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দলীয়করণ, দুর্নীতি, অর্থনীতি, জুডিশিয়ারি, লেখাপড়া, ব্যবসা বাণিজ্য, আমাদের সমাজ, রাষ্ট্রযন্ত্র সবকিছু তছনছ করে দিয়ে এই জাতির ভবিষ্যৎকে একটি অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিল। সেই ধ্বংসের সর্বনাশা মিছিলকে থামিয়ে একটা নতুন জীবনের জন্য আমরা যে লড়াইটা করেছি, সর্বশেষে গত জুলাইয়ের এই আন্দোলন আমাদের কলিজার টুকরা তরুণ ছাত্র সমাজ তাদের অধিকারের জন্য যে উত্তাল আন্দোলনের সূচনা করল, সে আন্দোলনের উপরে এই ফ্যাসিবাদী অত্যাচারী শাসকের নির্যাতন, জুলুম, গুলি, খুন, গুম, সমস্ত সাংবিধানিক, রাজনৈতিক সব অধিকারকে ধূলিসাৎ করে দিয়ে তারা যে নির্যাতনের স্টিম রোলার তারা শুরু করলো, তার বিরুদ্ধে বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ তারা জেগে উঠল এবং গোটা বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বুলেটের সামনে তারা বুক পেতে দিল। তাদের হাজারো ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে জুলাই আগস্টের এই ছাত্র গণ অভ্যুত্থানের একটা মহাবিজয় অর্জিত হলো, আলহামদুলিল্লাহ। সেই কারণে আমরা আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানাই এবং এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছি, অত্যাচারী শাসকের বহু স্বৈরাচারের পতনের ইতিহাস আমরা পড়েছি এবং দেখেছি, কিন্তু খুনি হাসিনা এই ফ্যাসিস্টের যেভাবে অপমানজনক বিদায় হয়েছে, এটা একটা অবিস্মরণীয় পতন।
এ সময় উপস্থিত অন্যান্য অতিথির মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও চট্টগ্রাম মহানগরীর আমির সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য অধ্যাপক আহসান উল্লাহ ভূঁইয়া, মুহাম্মদ জাফর সাদেক, অধ্যক্ষ মুহাম্মদ আমিরুজ্জামান, চট্টগ্রাম উত্তর জেলা আমির অধ্যাপক নুরুল আমিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা আমির আনোয়ারুল আলম চৌধুরী, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মুহাম্মদ নজরুল ইসলাম, চট্টগ্রাম মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ মুহাম্মদ নুরুল আমিন প্রমুখ।